নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতোই শুরু করছি আর একটি নতুন ব্লগ, আশা করছি ভালো লাগবে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সকাল 6টায় ঘুম থেকে উঠে আমার সংসারে কাজকর্ম কিভাবে টাইম টু টাইম কমপ্লিট করি সেটাই শেয়ার করব, আর তার সাথে তোমাদের সাথে অনেক গল্প করব। তো আশা করছি আজকে সব মিলিয়ে ব্লগটা খুব ভালো হতে চলেছে, তো তোমাদের ভালো লাগবে। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো সবার কাছেই অনুরোধ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো সকালবেলায় ব্লগটা শুরু করে দিয়েছি, আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে বিছানা তোলা। তো যাই হোক, ঝটপট করে বিছানাটা তুলে নিলাম আর তারপরে কিন্তু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি, তাও বাইরে বেরিয়ে দেখি সূর্য কিন্তু বেরিয়ে গেছে। তো এখন কি পরিমাণে রৌদ্র তোমরা তো সবাই এতদিনে বুঝে গেছো। আর এখন কিন্তু টিভি চালালেই খবরে শুধু বলছে যে আরও গরম ছাড়বে, আরও রৌদ্রুর তাপমাত্রা বাড়বে। তো সবাই খুব সাবধানে থেকো, বাচ্চাদের আর বয়স্কদের সাবধানে রেখো, তারা যেন রোদে না বেরোয়, না ঘোরাঘুরি করে, অযথা যেন কেউ বাইরে না বের হয়। তো এইসবই কিন্তু সতর্ক বার্তা দিচ্ছে। তো যাই হোক, সত্যি মানে এগুলো মেনে চলা উচিত, নয়তো আমাদের অবস্থা খুবই খারাপ হবে। আর সত্যি কথা বলতে আমরা বড়রা কিন্তু ভালো মন্দ বুঝতে জানি, কোনটা করলে ভালো হবে কোনটা করলে ভালো হবে না সেটা কিন্তু বুঝতে জানি। কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চাদের নিয়ে, তারা কিছুতেই বুঝতে চায় না। আর যেহেতু বারবার বলছে বাইরে ঘোরাঘুরি করতে না, আর বাচ্চারা তো শুনেই না, কি বলবো, মানে যত বলি যে ঘরে থাকো আর রোদ্রুতে যেও না, ওরা কিন্তু কিছুতেই বুঝতে পারে না। তো যাই হোক, ওই যে আমার একটা পাগলি আছে, ও সারা দিন এ ঘর ও ঘর, ওর দাদু ঠাম্মার ঘরে আর আমাদের ঘরে, কি করবে বলো তো, বাচ্চা মানুষ সারাদিন ঘরের ভেতরে ভালো লাগে? তো একবার এই ঘর ওই ঘর যায়। তো অনেক বুঝিয়ে রাখার চেষ্টা করি যে দুপুরবেলা যে তুমি বাইরে যেও না, প্রচণ্ড রৌদ্র। তো যাই হোক, বাচ্চাদের তো বোঝানো অত সহজ নয়। তো এই যে এখন আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তো তারপরে আমি চলে এসেছি ঘরে। ঘরের যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু মুছে নেব। আর বাইরে এখন প্রচণ্ড গরম, তো বৃষ্টি তো নেই, সেই জন্য কিন্তু ধুলোবালিও শুকিয়ে গেছে। তো যেহেতু বাইরে হাওয়া ছাড়ে, তো সেই হাওয়ায় কিন্তু ধুলোবালিগুলো সারা ঘরে জিনিসপত্রে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো যাই হোক, দুদিন পর পরই কিন্তু এগুলো না মুছলে খুবই খারাপ অবস্থা। তো এখন আমি ফার্নিচারগুলো মুছে নেব, তারপরে এই বাইরে আরও যে সমস্ত কাজ আছে সেগুলোই করব। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ঘরের কাজকর্ম শেষ করে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে প্রচণ্ড গরম, তার সাথে রৌদ্র, তো সেই জন্য বলেছে বাড়ির সবাই আর কি বলেছে আজকে হালকা পাতলা খাবার খাবে। তো সবাই বলেছেও যে আজকে মুসুরির ডাল খাবে। তো যাই হোক, আজকে আমি ডাল রান্না করব, তার সাথে আলু করলা ভাজা আর সজনে ডাঁটা হয়েছে আমাদের বাড়িতে, সেটাই সর্ষে দিয়ে করব, তার সাথে করব আমের চাটনি। তো এখানে আমি আলু করলাটা কেটে নিচ্ছি আর সজনে ডাঁটাটা মা বাইরে কাটছে। তো চলো এখন আমি রান্না করব। তো সব কিছু আগে জোগাড় যন্ত্র করে নিচ্ছি, তারপরেই রান্নাটা করব। আর আমি যে দা দিয়ে কাটছি এটা আমার শাশুড়ি মায়ের মায়ের দা, মানে উনি যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এসেছিলেন তখন এটা নিয়ে এসেছিলেন। আর এটার বয়স 30-35 তারও বেশি হবে। তো আমার দিদিমা শাশুড়ি যখন মারা যান তখন আমার মাকে এই দাটা দিয়ে গেছিলেন আর কি। তো যাই হোক, দাটা দিয়ে কিন্তু অনেক কাজ হয়, সেই জন্য আমরা কিন্তু ফেলি না। আর ওটার কিন্তু মাথাটা একটু ভেঙেও গেছে, তবুও আমরা ফেলি না। তো যেটা বলছিলাম যে আমার দিদিমা শাশুড়ি আমার শাশুড়ি মাকে সেই দাটা দিয়ে গেছে। বলে না যে কেউ ভালোবেসে কোনো জিনিস দিলে সেটা ফেলতে মন চায় না, যতই সেটা নষ্ট বা পুরনো হয়ে যাক। তো দাটার কিন্তু অনেকটাই ভেঙে গেছে, তবুও আমরা ফেলি না, কারণ ওটা দিয়ে অনেক কাজ হয়। মাঝে মধ্যে দুই তিনজন থাকলে অনেক সময় লাগে না, দুটো তিনটে দা হলে খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়। আর ওটা দিয়ে লঙ্কা কাটতেও খুব ভালো হয়, তো সেই জন্য সেটা আমরা ফেলি না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো সজনে ডাঁটাগুলো আমি কিন্তু একটু জলে ভাপিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে তাতে পাঁচফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমি সজনে ডাঁটাগুলো দিয়ে তারপরে লবণ হলুদ পরিমাণ মতো, তারপর সর্ষে বাটা দিয়ে এখন আমি নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো আমার রান্না কমপ্লিট। আর এখন আমি গ্যাসটা মুছে নেব, কারণ এই গ্যাসে আমি ডাল সিটে দিয়েছিলাম, তো সেই জন্য গ্যাসটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে গেছে। তার সাথে কিন্তু দেখো অনেক ধুলোবালিও পড়েছে, কারণ এখন একটু ধুলোবালিটা বেশি। তো যাই হোক, এখন আমি গ্যাস ওভেনটা ভালো করে মুছে নেব। আর সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মানুষদের ভোগ বিলাসিতা কী জিনিস সেটা আমরা বুঝতেই পারি না। তো যেটা দরকার শুধুমাত্র সেটাই করা হয়, আর যেটা দরকার না অযথা সেটা কিন্তু আমরা করতে যাই না। তো অনেক সময় হয় না, কোনো কিছু ইচ্ছে চাইলেও কিন্তু সেটা না করলেও চলবে, সেটা কিন্তু আমরা কখনোই করি না। যেটা দরকার সেটাই করি, যেটা দরকার না সেটা করি না। তো এটাই হচ্ছে মধ্যবিত্তদের একটা গুণ বলতে পারো, কারণ তারা ইচ্ছে করলেও তো কিছু করতে পারবে না, তাই না? তো সেই জন্য এই ইচ্ছেটাই আমাদের হয় না। তো যাই হোক, গল্প করতে করতে আমার গ্যাসটা মোছা হয়ে গেছে। তার সাথে আমি কি কি রান্না করলাম সেগুলো একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এত গরমে ডালের সাথে যদি একটু চাটনি হয় তাহলে সত্যিই খুব ভালো হয়, তাই না? বিশেষ করে আমের চাটনি আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে এখন আমি সব কিছু একবারে থালায় বেড়ে নিয়ে এসেছি। এখন আমি দুপুরের খাবার খাবো। তো আমার সাথে প্রাপ্তিও বসেছে, তো ওকেও খাইয়ে দেবো, তার সাথে আমিও খাবো। আর এখানে দেখো ছোটো থালায় নিয়েছি, তো সব কিছু একদম ঠাসাঠাসি মনে হচ্ছে। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা দুজনে মিলে একটু শুয়েছিলাম, কারণ এত রোদ্দুরতে কোথায় যাব বলো তো, সেই ঘরের ভেতরেই সারাদিন শুয়ে বসে থাকি, আর তো কিছু করার নেই। তো যাই হোক, তারপরে ঘুম থেকে উঠে এখন ওই বিকেল 4টা কি 4:30 বাজে, এখন আমি ঘুম থেকে উঠলাম। তো তারপরে প্রাপ্তি ওর ঠাম্মার সাথে চলে গেছে, আর আমি এখন বিকেলের কাজকর্ম করব। তো এই যে আমাদের ঘরের সামনে দুটো লঙ্কার চারা, তার সাথে সিম গাছ, আরও ফুলের গাছ, তো এই সব গাছ আছে টুকিটাকি। তো সেই গাছগুলোতে জল দিয়ে তারপরে এখন আমি উঠোনটা ঝাড় দেবো। আর আমাদের বাড়ির পাশে তো একটা বাগান হয়েছে, তো সেখান থেকে দেখো কত পাতা পড়েছে। তো এখন আমি এগুলো ঝাড় দিয়ে তারপরে স্নান করব। আজকে জানো তো আমি সকাল থেকে স্নানই করিনি, তো ভাবছি একবারে কাজকর্ম করে তারপরে স্নান করব। আর পুজোটা যেহেতু মা দিয়ে দিয়েছে, তো সেই জন্য আর স্নান করা হয়নি।
তো সেই জন্য এখন সব কাজকর্ম করে তারপরে স্নান করব। আর এই বিকেলবেলা কাজকর্ম করার পরে স্নান করলে খুব ভালো লাগে, মানে ফ্রেশ লাগে। তো সেই জন্য আজকে আমি 5টার দিকে স্নান করব ঠিক করেছি। আর এমনি দিন তো সকালে একবার স্নান করে পুজো দিই, তারপরে আবার সন্ধ্যের দিকে স্নান করি। তো যাই হোক, আজকে স্নানই করিনি, একবারে পরে করব। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালোও লেগে থাকে তাহলেও কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও বেশি খুশি হব। আর আমার ব্লগ করার এনার্জিটাও অনেকটা বেড়ে যাবে, আর তোমাদের সাথে অনেক ভালো ভালো ব্লগ শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে এখন দেখো সন্ধে হয়ে গেছে। এখন আমি সন্ধে বাতি দিয়ে নিলাম, তারপরেই বসেছি প্রাপ্তিকে পড়াতে, কারণ এখন থেকে ওকে একটু একটু করে পড়াতে হবে, নয়তো আবার স্কুলে ভর্তি হলে ও কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। তো সেই জন্য ওকে এখন থেকে একটু একটু করে পড়াই, তারপরে একটু একটু করে লেখাই। তো এখনও মোটামুটি অনেকটাই লিখতে জানে। তো যাই হোক, সন্ধেবেলা এখন আমি ওকে পড়তে বসিয়েছি। আর আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা বন্ধুরা, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো।